অফিস থেকে বাড়ি ফেরার পথে পার্ক সার্কাসে আক্রান্ত রিপাবলিক বাংলার যুব সাংবাদিক kisalay mukherjee. কিশলয়ের উপর আকস্মিক আক্রমণ করা হয়, ধারালো ব্লেড দিয়ে আঘাত করা হয়। তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করেছে রিপাবলিক বাংলার কর্মীরা এবং তার পরিবারের সদস্যরা। রিপাবলিক বাংলার কিশলয় খুব দ্রুতই সেরে উঠুক, এমনই আরোগ্য কামনা করছেন গোটা বাংলার মানুষ।
প্রাণবন্ত কিশলয়, যার তীক্ষ্ণ অগ্নিবাণ এফোর ওফোর করে দেয় সমস্ত কুযুক্তি।
নমস্কার, দেখছেন কিশলয়ের অগ্নিবাণ, আমি কিশলয়। আজকের হাই ভোল্টেজ ডিবেটে আজকে আমার প্রথম প্রশ্ন কিশলয়ের অগ্নিবাণে প্রথম অগ্নিবাণ।
পার্ক সার্কাস স্টেশনের কাছে ব্লেড মেরে দিয়ে চলে গেছে।
রিপাবলিকের সঞ্চালক এই kisalay mukherjee এখন রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি। খাস কলকাতার জনবহুল এলাকায় হাড়হিম ঘটনা। মঙ্গলবার রাতে বাড়ি ফেরার পথে ছিনতাইবাজের খপ্পরে রিপাবলিক বাংলার অ্যাঙ্কার kisalay mukherjee. শহরের প্রাণকেন্দ্র পার্ক সার্কাসে কিশলয়ের ওপর প্রাণঘাতী হামলা, ধারালো ব্লেড দিয়ে এলো পাথারি আঘাত।
পার্ক সার্কাস স্টেশনের কাছে ব্লেড মেরে দিয়ে চলে গেছে। হঠাৎ আমি যদি মরে যাই, তাই জন্য এই ভিডিওটা করছি।
এরপরেই কিশলয়ের মাথায় আঘাত করে ছিনিয়ে নেওয়া হয় তার মানিব্যাগ। শরীরের বিভিন্ন জায়গা থেকে গল গল করে বেরোতে থাকে রক্ত। আশঙ্কাজনক অবস্থায় ইএম বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন কিশলয়।
আমি যখন যাই, আমি দেখি ওখানে কিশলয়কে, ও বোধহয় ওখানে যেখানে গেছিলো বাইকে করেছিল, ওখানে ওর উপরে যেভাবে ব্লেডে মেরেছে তাতে ওর মুখের কাছে লেগেছে, ওর হাতে লেগেছে। কিন্তু একটা সাংবাদিক যে মানে মানুষের জন্য কথা বলে, যে চ্যানেলে এসে রোজ দুর্নীতি সম্পর্কে কথা বলে, বিভিন্ন ইস্যুগুলো নিয়ে তুলছে, মানুষের জন্য কাজ করছে, তো সে তো একটা নিউট্রাল ব্যক্তি, তাকে তো অন্তত ছেড়ে দাও। একটা সাংবাদিক মানে একটা রিপোর্টারকে এরকমভাবে যদি রাতের বেলা যদি অ্যাট্যাক করা হয়, প্রাণে মারার চেষ্টা করা হয়, তাহলে আমরা সাধারণ মানুষ কতটা আমরা আমাদের নিরাপত্তা আছে, এটা একটা ভাবনা।
কিশলয়ের ওপর এই প্রাণঘাতী হামলা ফের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রাজ্যের আইন শৃঙ্খলার ভয়ঙ্কর নগ্ন রূপ। পার্ক সার্কাসে যদি এমন মারাত্মক ঘটনা ঘটতে পারে, তাহলে রাজ্যের যে কোনো প্রান্তে যে কারোর সঙ্গে যখন তখন যা খুশি হতে পারে।
কিছুকাল আগে বলেছিল যে এই রাজ্যে শাসকের আইন চলে। আমি বলছি এখন আর শাসকের হাতেও আইন নেই, এখন আইন কমপ্লিটলি সমাজ বিরোধীদের হাতে।
সাধারণ নাগরিকরা নিরাপদ নয়, এই রাজ্যে তৃণমূল তৃণমূল থেকে নিরাপদ নয়, সাংবাদিকরা নিরাপদ নয়। অর্থাৎ এই রাজ্যে মহিলা থেকে শুরু করে সাংবাদিক, শিশু থেকে শুরু করে বৃদ্ধ কেউ নিরাপদ নয়। একেবারে এর দায় হচ্ছে অপদার্থ পুলিশ মন্ত্রীর, আর কারণ নয়। আমি কিশলয়ের দ্রুত সুস্থতা কামনা করি, তার দ্রুত আরোগ্য কামনা করি।
রিপাবলিকের অ্যাঙ্কারের ওপর নক্কারজনক হামলার ঘটনায় নিন্দার ঝড় চারিদিকে।
আমি কলকাতা পুলিশ বা পুলিশ মন্ত্রীর কাছে এটা প্রশ্নই রাখবো যে একজন প্রাইম টাইম সময়ের একটা ন্যাশনাল মিডিয়ার সাংবাদিকের যদি এই অবস্থা হয়, তাকে যদি আঘাত পেয়ে বা মানে তার প্রতি লিঞ্চড হয়, সে এসে হসপিটালে ভর্তি হয়, তাহলে সাধারণ মানুষ বা সাধারণ লোকেদের কি হবে? এটা খুবই নক্কারজনক ঘটনা।
না সাংবাদিক, না সাধারণ নাগরিক, না তৃণমূলীরা, কেউ সুস্থ না, একমাত্র পিসি ভাইপো ছাড়া। তার দায় 100% মুখ্যমন্ত্রীকে নিতে হবে। কেউ ফ্রিলি ঘুরতে পারবে না, কেউ কলেজে গেলে রেপ হয়ে যাবে, কেউ কলেজে গেলে নানা রকম শ্লীলতাহানির শিকার হবে, ডাক্তাররা চাকরি করতে গেলে মার্ডার হয়ে যাবে, আর সাংবাদিকরা বাড়ি ফেরার সময় এভাবে করে আজকে এই অবস্থা হবে যা কিশলয় হলো। কিশলয়ের দ্রুত আরোগ্য কামনা করছি এবং আজকে বাংলার মানুষকে এটা ভাবতে হবে যে কোথায় চলে গেছে পশ্চিমবঙ্গ।
দুষ্কৃতীদের মুক্তাঞ্চল হয়ে গিয়েছে বাংলা। পুলিশের ভয় নেই, শাস্তির ভয় নেই। রাতের কলকাতায় অপরাধের বাড়বাড়ন্ত, এর শেষ কোথায়? কবে বন্ধ হবে দুষ্কৃতীদের দাপাদাপি? কবে নিশ্চিন্তে রাস্তায় বেরোতে পারবো আমরা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।